হ্যালো বন্ধুরা, হাই বন্ধুরা, আমি আবার এসে গেছি স্বর্ণালীর সংসারে। আমি স্বর্ণালী তোমাদের কাছে নিয়ে এসেছি আজকের আমার নতুন রান্না। নতুন মানে নতুন নয়, আজকের দিনের কথা বলছি। তো যাই হোক, আজকে বেশি কিছু করিনি, শরীরটা ভীষণ খারাপ, উঠতে বেলা করেই উঠেছি, ঘুম হচ্ছিল না, কারণ সারা রাত কারেন্ট ছিল না, প্রচণ্ড গরম, এমনিতেই ঠান্ডা লেগে খুব কষ্ট পাচ্ছি, কাশি হচ্ছে। যাই হোক, রান্না তো করতেই হবে। দেখো, আজকে বানিয়ে নিয়েছি চিংড়ি মাছ দিয়ে বাঁধাকপির তরকারি। এতে দিয়েছি একটা ছোট মানে সাইজের টমেটোর অর্ধেকটা কুচি করে, পেঁয়াজ কুচি, আদা রসুন বাটা দিয়েছি, একটু কাঁচা লঙ্কা দিয়েছি, আর নুন হলুদ মিষ্টি তো যেমন দেয় সেরমই দিয়েছি। দিয়ে একটু গরম মশলাও দিয়েছি। চিংড়ি মাছটা কম করেই করেছি, বাঁচতে কষ্ট হচ্ছিল, শরীরটা ভালো নেই। যাই হোক, দেখো বন্ধুরা, বাঁধাকপিটা কম দিয়েছি, আলুটা উপরে রয়ে গেছে। যাই হোক, আর ফুলকপি আলু দিয়ে এটাও করেছি চিংড়ি মাছ দিয়ে, যে বাঁধাকপি খাবে না, আমার ছেলে খেতে চায় না খুব একটা। কালকের থোড় ভাজা ছিল, সেটা একটু গরম করে নিয়েছি, ফেলে দেব না। কালকে রাতে আমার ছেলে ভাত খায়নি, আমি তো খাই না অর্ধেক দিন, সেই ভাতটা গরম করে নিয়েছি, ফেলে কোনো কিছুই দেওয়া যাবে না। আর এই ভাতটা আজকের করে নিয়েছি। আজকেও ছেলে রাতে খাবে না, কালকে ও যাদের বাড়ি ফোঁটা নিতে গেছিল, আমারই এক ছাত্রী, ছোটোবেলায় ওরা তিন ভাই বোন আমার কাছে টিউশন পড়তো, ওরা খুব ভালোবাসে, আমাদেরকে ভালোবাসে, আমার ছেলেকে ফোঁটা দেয়, রাখি পরায়। তো ও কালকে আমার ছেলে রাতে ফোঁটা নিতে গেছিলো, ওখানে লুচি ফুচি খেয়েছে বলে আর রাতে এসে খায়নি। আজকে ওদের আবার খাওয়া দাওয়া আছে, রাতে ওই ডিনারই আছে, ও খাবে না। এবার আমি তো রাতে অর্ধেক দিন, অর্ধেক দিন কেন, আমি হয়তো মাসে এক দুদিন খাই কিনা সন্দেহ, আমি খাই না। হয়তো দুটো বিস্কুট খেয়ে নিলাম, বা ডিম সেদ্ধ থাকলে একটা ডিম সেদ্ধ খেয়ে নিলাম, এভাবেই আমার রাত চলে, আমি খেতেই পারি না। যাই হোক বন্ধুরা, এই হচ্ছে আমার আজকের রান্না। স্যালাডটা আমি প্রত্যেক দিনই করি, হয়তো তোমাদের দেখানো হয় না, কিন্তু প্রত্যেক দিন করি। আজকে বানাইনি, আজকে আর পাচ্ছি না, শরীরটা ভীষণ কষ্ট হচ্ছে। যাই হোক, এই পর্যন্তই আজকে রাখলাম। তোমরা সবাই খুব ভালো থেকো, আমাকে ভালোবাসা আশীর্বাদ দিও। তোমাদের ভালোবাসা আশীর্বাদে আমি খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে উঠবো, আমি জানি। তো আজকে রাখলাম। সাবস্ক্রাইবটা করে নিও কিন্তু, লাইক শেয়ার কমেন্ট করতেও ভুলো না। টাটা।